আচ্ছা, দেখে নেব হিমবাহের দ্বারা বিভিন্ন ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, Works of glacier and resulted landforms. হিমবাহ বলতে আমরা কি বুঝি? পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে পার্বত্য অঞ্চলের তুষার ক্ষেত্রে জমে থাকা বরফ ধীরে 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 বা ধীর গতিতে উপত্যকা বরাবর নেমে আসে। মানে এই ধরো বিশাল বড় যদি মাউন্টেন হয়, পার্বত্য অঞ্চল যদি এটা হয়, ঠিক আছে, এই পার্বত্য অঞ্চলের ঠান্ডা কি হয়, নিচ থেকে ওপরের দিকে যাওয়ার কথা, তাই তো? নিচ থেকে ওপরের দিকে যাওয়ার কথা, ওপর থেকে নিচের দিকে নিশ্চয়ই যাওয়ার কথা নয়। কিন্তু এই পার্বত্য অঞ্চলে তুষারের ক্ষেত্রে জমে থাকা বরফ ধীর গতিতে উপত্যকা বরাবর নিচের দিকে নেমে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি উপত্যকা বরাবর এটি নিচের দিকে নেমে আসে, একেই আমরা বলে থাকি হিমবাহ। এই হিমবাহের অনেকগুলো প্রকারভেদ আছে, দেখে নাও। একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, যেটার এক্সাম্পল হচ্ছে অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট। পর্বত পাদদেশীয় হিমবাহ, যেটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মালাস্পিনা, আর পার্বত্য হিমবাহ যেটা বলা হচ্ছে আলাস্কার হুবার্ট। এই তিনটে ধরনের হিমবাহ এবং অ্যালং উইথ their examples তোমাদেরকে মনে রাখতে হবে। এবারে আমরা যেরকম নদীর ক্ষয়কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ পড়ার আগে বা নদীর থেকে তৈরি বিভিন্ন ল্যান্ডফর্ম বা ভূমিরূপ পড়ার আগে এই নদীর রিলেটেড কিছু টার্মিনোলজিস পড়েছিলাম, এখানেও সেম জিনিসটাই পড়বো। হিমবাহর ক্ষয়কাজ বা সঞ্চয় কাজ পড়ার আগে আগে আমরা হিমরেখা সম্পর্কে জানবো। হিমরেখা, হিমশৈল এগুলো সম্পর্কে একটু জেনে নেব। দেখো হিমরেখা সম্পর্কে কি বলা হচ্ছে, স্নো লাইন। দেখো যে সীমারেখার ওপরে অত্যাধিক শীতলতার জন্য সারা বছর তুষার জমে থাকে। হিমরেখা মানে ধরো এতটা লাইন রয়েছে, এতটা ধরো লাইন রয়েছে, এই লাইনের ওপরে ধরো হিমবাহ জমে আছে, ঠিক আছে। এই লাইনটাকে আমি তখন হিমরেখা বলবো, যার ওপর অব্দি তুষার জমে থাকতে পারে আর নিচের অংশের তুষার কিন্তু গলে গিয়ে জলে পরিণত হবে, সেটাকে আমরা বলবো স্নো লাইন বা হিমরেখা। তাহলে যে সীমারেখার উপরে অত্যধিক শীতলতার জন্য সারা বছর তুষার জমে থাকে এবং নিচের অংশে উত্তাপে তুষার কিন্তু গলে যায়, ফলে এটাকে আমরা কি বলে থাকছি, হিমরেখা বা হিমরেখা। চলে যাব হিমশৈল, যেটাকে আমরা বলি আইসবার্গ। সমুদ্রের জলে ভাসমান বৃহদায়তন বরফের যে স্তূপ তাকে আমরা বলে থাকি হিমশৈল। বিশ্বের বৃহত্তম হিমশৈল যেটা 168 মিটার দেখা গেছে আটলান্টিক মহাসাগরে। এক্ষুনি আমরা পড়লাম না অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট, যেটা আটলান্টিকে নয় যদিও, কিন্তু এই ধরনের বেশ কিছু হিমশৈল আমরা বিভিন্ন মহাদেশে কিন্তু দেখতে পাবো।
ক্রেভাসিস এবং বার্সকুন্ড। উত্তর ঢালযুক্ত পর্বতগাত্রের ওপর দিয়ে প্রবাহিত হিমবাহের পৃষ্ঠদেশের পাশাপাশি একাধিক ছোট ফাটল যেগুলো থাকে সেগুলোকে আমরা ক্রেভাসিস বলি। দেখো এখানে বেশ কিছু ছোট ছোট ফাটল তৈরি হয়েছে, ছবিতে কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, তাও যদি একটু ভীষণ স্পষ্টভাবে দেখো তাহলে দেখবে ছোট ছোট গর্তের মতো ফাটল তৈরি হয়েছে, যেটাকে আমরা বলে থাকি ক্রেভাসিস। এবার পর্বতের ঢাল বেয়ে হিমবাহ প্রবাহের সময় হিমবাহ এবং পর্বতগাত্রের মধ্যে যে ঢাল সৃষ্টি হয় বা ফাটল তৈরি হয় সেইটাকে বলা হয় বার্সক্রুন্ড। পর্বতের ঢাল বেয়ে কি বললো, হিমবাহ প্রবাহের সময় হিমবাহ এবং পর্বতগাত্রের মধ্যে যে ফাটলের সৃষ্টি হয় তাকে আমরা কি বলছি? বার্সক্রুন্ড। তাহলে ক্রেভাসেস মানে হচ্ছে যেটা পর্বতগাত্রের ওপরে যে ফাটল, আর ক্রেভাসেস যখন অনেক বড় হয়ে যাচ্ছে তখন হিমবাহ আর পর্বতগাত্রের মধ্যে যে ফাটল সেটা হচ্ছে বার্সক্রুন্ড। পর্বতারোহণের সমস্যা হয় এই ফাটলগুলো যখন থাকে। দেখো ক্রেভাসেস এবং বার্সক্রুন্ড পর্বতারোহীদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে কেন? কারণ এই ফাটলের মুখগুলি রাত্রে তুষারপাতের ফলে বন্ধ হয়ে যায়, সুতরাং বাইরে থেকে দেখলে কি মনে হয় যে একদম নর্মাল জায়গা রয়েছে সেখানে। আবার গর্তগুলি চিহ্নিত করতে না পারায় অনেকে গর্তে নিমজ্জিত হয়ে প্রাণ হারায়। দেখতে পাচ্ছ কি বিশাল বড় গর্তের পরিণত হয়েছে। এটা সেই আমাদের সমভূমি অঞ্চলের ছোট রাস্তায় গর্ত নয় কিন্তু, এটা পাহাড়ি অঞ্চলে এবং হিমবাহ দ্বারা যে অঞ্চল পুরোপুরিভাবে কভার আপ করা রয়েছে সেই ধরনের অঞ্চলের কিন্তু কথা এখানে বলা হচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে নিমজ্জিত হওয়ার ফলে কিন্তু বহু মানুষের প্রাণ যাচ্ছে।